ipl দু হাজার ছাব্বিশ সালে রাজস্থান রয়্যালসের প্লেয়িং ইলেভেন কি হতে পারে এবং তারা কোন কোন প্লেয়ারকে টার্গেট করতে পারে এই ভিডিওতে জানাবো। তো ভিডিও ক্লাস অবধি দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। ipl দু হাজার পঁচিশ সালে খুবই খারাপ পারফরমেন্স করেছিল রাজস্থান রয়্যালস। কলকাতা নাইট রাইডার্সের থেকেও কিন্তু খারাপ পারফরমেন্স করেছিল এবং পয়েন্টস টেবলে তারা নয় দশে ফিনিশ করেছিল। খুবই বাজে পারফরমেন্স তাদের হয়েছিল। ওপর থেকে রান আসছিল, টপ অর্ডার তাদের ভালো খেলছিল, কিন্তু ফিনিশিংয়ের যে জায়গাটা ছিল সেই জায়গাতে অনেক প্রবলেম হয়েছিল। সিমরন হেটমায়ার, তারপর ধ্রুব জুরেল, এরা ম্যাচ ফিনিশ করতে পারেনি এবং অনেক ম্যাচ জিতা জিতা ম্যাচগুলো তারা হেরে গিয়েছিল এবং খুবই বাজে পারফরমেন্স হয়েছিল দু হাজার পঁচিশ সালে রাজস্থান রয়্যালসের। তো সেই রাজস্থান রয়্যালসের দল থেকে সব থেকে বড় ব্যাটসম্যান যে ছিল সঞ্জু স্যামসন এবং ক্যাপ্টেনও ছিল, অনেক বছর থেকে সে ক্যাপ্টেন্সিও করছিল, সে চলে গিয়েছে রাজস্থান রয়্যালস থেকে সিএসকে দল। সঞ্জু স্যামসন যাওয়ার পরেও কিন্তু অনেক শক্তিশালী দল মনে হচ্ছে ipl দু হাজার ছাব্বিশ সালে রাজস্থান রয়্যালস। তো সবার আগে তোমাদেরকে প্লেইং ইলেভেনটা জানিয়ে দিচ্ছি রাজস্থান রয়্যালসের কি হতে পারে, তারপর কথা বলবো কি কোন প্লেয়ারকে টার্গেট করতে পারে রাজস্থান রয়্যালস। তো এক নম্বরে হচ্ছে যশস্বী জয়সওয়াল, দুই নম্বরে হচ্ছে চোদ্দ বছরের ছেলে বৈভব সূর্যবংশী। তো এই দুজন ওপেন করতে পারে রাজস্থান রয়্যালসের তরফ থেকে ipl দু হাজার ছাব্বিশ সালে, কেননা সঞ্জু স্যামসন আগে যশস্বী জয়সওয়ালের সাথে ওপেন করছিল, কিন্তু সঞ্জু স্যামসন যেহেতু চলে গিয়েছে তো বৈভব সূর্যবংশীর জন্য একদম রাস্তা ক্লিয়ার হয়ে গিয়েছে, তাকে থামার জন্য কেউ নেই। তো যশস্বী জয়সওয়াল আর বৈভব সূর্যবংশী ওপেন করতে পারে রাজস্থান রয়্যালসের দল থেকে ipl দু হাজার ছাব্বিশ সালে এবং তিন নম্বরে খেলতে পারে রিয়ান পরাগ। রিয়ান পরাগকে স্ট্যান্ডিং ক্যাপ্টেন রেখেছিল ipl দু হাজার পঁচিশ সালে রাজস্থান রয়্যালস। সঞ্জু স্যামসন কয়েকটা ম্যাচ খেলতে পারেনি চোটের জন্য এবং রিয়ান পরাগই করেছিল ক্যাপ্টেন। তো তিন নম্বরে খেলতে পারে রিয়ান পরাগ। চার নম্বরে খেলতে পারে ধ্রুব জুরেল, উইকেট কিপার। ধ্রুব জুরেল পাঁচ ছয় ব্যাটিং করছিল ipl দু হাজার পঁচিশ সালে এবং এবার মনে হচ্ছে কি একটু নিচে ব্যাটিং করার হয়তো সুযোগ পাবে ধ্রুব জুরেল। পাঁচ নম্বরে খেলতে পারে সিমরন হেটমায়ার। হেটমায়ারকে মনে হচ্ছিল কি রাখবে না, তারা রিলিজ করে দিতে পারে, খারাপ পারফরমেন্স হয়েছিল ipl দু হাজার পঁচিশ সালে। তো তার উপর আরও একটা বছর ভরসা দেখিয়েছে এবং রাজস্থান রয়্যালস তাকে রিটেন করেছে। তো পাঁচ নম্বরে খেলতে পারে সিমরন হেটমায়ার। ছয় নম্বরে খেলতে পারে রবীন্দ্র জাদেজা। রবীন্দ্র জাদেজাকে সিএসকে থেকে ট্রেড করে নিয়ে এসেছে সঞ্জু স্যামসনের বদলে। তো রবীন্দ্র জাদেজা ছয় নম্বরে খেলতে পারে ipl দু হাজার ছাব্বিশ সালে রাজস্থান রয়্যালসের হয়ে এবং হয়তো ক্যাপ্টেন্সিও করতে পারে ipl দু হাজার ছাব্বিশ সালে রাজস্থান রয়্যালসের তরফ থেকে। এখনো কনফার্ম নয়, কিন্তু হয়তো চান্স আছে করতে পারে রাজস্থান রয়্যালসের ক্যাপ্টেন ipl দু হাজার ছাব্বিশ সালে, ঠিক আছে। তো ছয় নম্বরে রবীন্দ্র জাদেজা, সাত নম্বরে হচ্ছে স্যাম কারান। স্যাম কারানকেও সিএসকে থেকে ট্রেড করে নিয়ে এসে, তো স্যাম কারানও কিন্তু সাত নম্বরে খেলতে পারে ipl দু হাজার ছাব্বিশ সালে রাজস্থান রয়্যালসের থেকে। আট নম্বরে খেলতে পারে জোফরা আর্চার এবং সে হালকা ব্যাটিংও করে নিতে পারে। তো আট নম্বরের জায়গাটাতে যে ব্যাটিং করতে পারে সেই প্লেয়ার কি চান্স দেওয়া উচিত এবং আমার মনে হয় আট নম্বরে জোফরা আর্চার কি খেলাতে পারে রাজস্থান রয়্যালস। নয় নম্বরে খেলতে পারে সন্দীপ শর্মা এবং দশ নম্বরে খেলতে পারে সাউথ আফ্রিকার ফাস্ট বোলার নান্দ্রে বার্গার। এগারো নম্বরের জন্য একটা প্লেয়ার দরকার আছে এবং সেই জায়গাতে একটা স্পিন বোলার লাগবে, ঠিক আছে। এগারো নম্বরে যদি একটা স্পিন বলার নেয় তো জাদেজাকে নিয়ে দুটো স্পিন বলার হয়ে গেল এবং রিয়ান পারাগও কিন্তু হালকা বোলিং করে নিতে পারে স্পিন বোলিংয়ে। তো তিনটে বোলিং অপশন স্পিনে হয়ে যাচ্ছে।
এবং পেস হয়ে যাচ্ছে তিনটে, ঠিক আছে? তো ছয় নম্বর বোলিং অপশন হয়ে যাচ্ছে এবং বিদেশি প্লেয়ারদের মধ্যে থাকছে Shimron Hetmyer, Sam Curran, Jofra Archer, তারপর নান্দ্রে বার্গার। এই চারটা বিদেশি প্লেয়ার খেলতে পারে রাজস্থান রয়্যালসের তরফ থেকে। এবং একটা শুধু স্পিন বলার যদি তারা নিয়ে নেয় এবং রবি বিষ্ণোই সব থেকে ভালো অপশন হতে পারে রাজস্থান রয়্যালসের দল থেকে, কেননা রবি বিষ্ণোইকে লখনৌ সুপার জায়ান্টস ছেড়ে দিয়েছে এবং সে যদি আসে রাজস্থান রয়্যালসে তাহলে কিন্তু একটা ভালো দল তৈরি হতে পারে। তাদের বোলিং লাইন আপও অনেক শক্তিশালী হয়ে যেতে পারে এবং ব্যাটিং লাইন আপ তো তোমরা দেখতেই পাচ্ছ, যশস্বী জয়সওয়াল, বৈভব সূর্যবংশী, রিয়ান পরাগ, ধ্রুব জুরেল, Shimron Hetmyer, Ravindra Jadeja, Sam Curran, Jofra Archer, এই অবধি ব্যাটিং হয়ে যাচ্ছে। তো বোলিংও অসাধারণ হয়ে যাচ্ছে আমার মনে হয় যদি রবি বিষ্ণোইকে তারা নিতে পারে তাহলে। পার্সে এখন আছে ষোলো কোটি পাঁচ লাখ টাকা, ঠিক আছে? এবং এই টাকা নিয়ে তারা যাবে অকশানে এবং ব্যাকআপ প্লেয়ারগুলোকে শুধু কিনবে। একটা শুধু স্পিন বলার কিনতে হবে এবং সেই স্পিন বলারটা নিয়ে নিলেই তারপর কিন্তু ব্যাকআপ প্লেয়ারগুলোকে কেনার চেষ্টা করবে। যেমন ব্যাটিংয়ের মধ্যে ব্যাকআপ প্লেয়ার লাগবে, তারপর ফাস্ট বোলারদের মধ্যেও ব্যাকআপ হয়তো দু একটা লাগবে, স্পিন বোলারদের ব্যাকআপ লাগবে দু একটা। তো হালকা দামের মধ্যে প্লেয়ারগুলো নিলেই হয়ে যাবে ব্যাকআপ হিসেবে। তো রাজস্থান রয়্যালসের দল কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দশ নম্বর অবধি তো কমপ্লিট আছে, একটা জায়গায় শুধু কাজ করতে হবে। এগারো নম্বরে একটা স্পিন বলার লাগবে ভালো, ঠিক আছে? এবং রবি বিষ্ণোইয়ের মতো স্পিন বলার আমার তো মনে হচ্ছে না কি কেউ থাকতে পারে আইপিএল দু হাজার ছাব্বিশের নিলামে। তো সেই আমার মনে হয় বেস্ট হতে পারে এবং রাজস্থান রয়্যালসের জন্য ফিটও হয়ে যেতে পারে, ঠিক আছে? তো এই প্লেইং ইলেভেনটা তৈরি হচ্ছে রাজস্থান রয়্যালসের আইপিএল দু হাজার ছাব্বিশ সালের জন্য। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং কোন কোন প্লেয়ারকে টার্গেট করা উচিত অবশ্যই কমেন্ট করে তোমরা জানাতে পারো, কোন কোন জায়গায় প্লেয়ার লাগতে পারে।